ঢাকার তাপমাত্রা আরও বাড়তে পারে এমন শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। বলা হচ্ছে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় তাপমাত্রার তুলনায় গরম আরো বেশি অনুভূত হচ্ছে। সেই সাথে রাজধানীর বায়ু অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। এদিকে উচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় 40.7 ডিগ্রি সেলসিয়াস। ঢাকা সহ মোট 56 জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এর বাইরে রয়েছে রংপুর বিভাগের 8 জেলা। মেজবাহ হাসানের রিপোর্ট।
বৈশাখের প্রথম সপ্তাহ না যেতেই তীব্র তাপদাহে পুড়ছে মানুষ। গরমে অতিষ্ঠ নগর থেকে গ্রাম, সব জনপদের বাসিন্দা। ফাঁকা এই তিলোত্তমা নগরীতে কাঠফাটা রোদের সাথে বাতাসও অস্বাস্থ্যকর। তাই তো অল্পতেই হাঁপিয়ে উঠছেন সব বয়সী মানুষ। বিশেষ করে যেন ভোগান্তির শেষ নেই নিম্ন আয়ের মানুষের।
বৈশাখ আসছে আর একটু গরমটা বাড়ছে, কষ্ট হচ্ছে, আবার লোকজন একটু কমই।
গরমের অবস্থা খারাপ।
গ্রীষ্মের সূর্য তীব্রতা ছড়িয়ে রেকর্ড গড়েছে চুয়াডাঙ্গায়। তাপপ্রবাহ বইছে আরো 55 জেলায়।
এই তাপমাত্রায় আমাদের কাজ করতে অনেক সমস্যা হয়।
গরমে অতিষ্ঠ আমরা, সব 5 মিনিট পর পর পানি খাওয়া লাগছে।
আপাতত কোনো সুখবর নেই আবহাওয়া অফিসের কাছে। বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় কালবৈশাখী ঝড় বা বৃষ্টি হলেও গরমের তীব্রতা আরো বাড়বে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা।
গত কয়েকদিনের তুলনায় কিন্তু।